আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো আমি আমাদের রংপুর বিভাগের দর্শনীয় স্থান আনন্দনগর। এই আনন্দনগরে কিভাবে আসবেন, কোথায় থেকে আসবেন, সবকিছু নিয়ে থাকছে আজকের এই ব্লগ। তবে ব্লগটি আশা করছি অনেক ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি NAZMUL BHAI। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তাই আজকে আনন্দনগর আমরা মামা ভাগ্নে একসঙ্গে প্রবেশ করলাম। সেই আনন্দনগরে ঢুকতেই দেখতে পারবেন, হ্যাঁ, কতই না সৌন্দর্যে ঘেরা এই আনন্দনগর।
শান্তি। সুন্দর একটা পরিবেশ।
এই আনন্দনগরের যে স্মৃতি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। কাকে নিয়ে আসবেন, কিভাবে আসবেন, আপনারা ভিডিওতে মেনশন দিয়ে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে এই আনন্দনগরে আসলে আপনারা যে স্মৃতিগুলো উপভোগ করে যেতে পারবেন। আগের চেয়ে এই আনন্দনগর অনেক, আরো অনেক অনেক উন্নত করা হয়েছে। সেই আনন্দনগরে আমরা অনেক মজা করলাম মামা ভাগ্না মিলে। এখানে এই যে প্রজাপতি রয়েছে, প্রজাপতির ছবি উঠলাম, আমি উঠলাম, মামা উঠলো। আমরা মামা ভাগ্না একসঙ্গে কিন্তু সবসময় বিনোদন নিয়ে থাকি এবং ভিডিও দিয়ে থাকি। তাই আমরা মামা ভাগ্নার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আরো যেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। তাই দেখতে পেলাম এখানে, ও মা, এটা কি? আমি তো দেখে ভয়ই পাচ্ছিলাম, এটা একটা হাড়গিলা। হাই, এত বড় হাড়গিলা আমার জীবনে কমই দেখছি। আর এখানে দেখতে পাচ্ছেন আনারস, আনারস মনে হয় জ্যান্ত অবস্থায় রয়েছে, মনে হয় পেরে খেয়ে ফেলি। ও হ্যাঁ, কি সুন্দর! এই যে দেওয়ালে ছবি রাখা হয়েছে, মনে হয় জ্যান্ত হাতি, জ্যান্ত জীবজন্তুর এই দেওয়ালে ধরে রাখা হয়েছে। তাই আমরা সেখান থেকে গেলাম পশ্চিম এক জায়গায়, আমরা টিকিট কাটলাম, মামা ভাগ্না মিলে একসঙ্গে সেখানে ঢুকবো, ঢুকে আমরা অনেক আনন্দ নিব, মজা ভোগ করব। তাই আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাই আশা করছি এই জায়গাতে আসতে হলে আপনারা গাইবান্ধা থেকে সোজা পীরগঞ্জে গাড়ি থেকে নেমে এইখানে যাইতে পারবেন।
ঢোকার গেট কি এটাই? সে কিনা দেয়নি।
আর এখানে আসতে হলে পীরগঞ্জ থেকে সোজা আপনারা চলে আসতে পারবেন। রংপুর থেকে যারা আসবেন, রংপুর থেকে পীরগঞ্জ নেমে সরাসরি আপনার আনন্দনগরে চলে আসবেন।
হ্যাঁ, নিছেন? কমা পায়খানা কমা।
ও ঝর্ণাটি দেখে কতই না সুন্দর, আমার মন কেড়ে নিয়েছে।
এখন ঘুরে ঘুরে বিনোদন কিনবে নাকি?
মামা ভাগ্না এখানে অনেক ঘোরাঘুরি করলাম, মজা করলাম। আর এখানে দেখতে পাচ্ছেন, ও কত সুন্দরভাবে এই পাথরটি মনে হবে বাংলাদেশের মানচিত্র সে মাথায় নিয়ে বসে আছেন। তাই একটু ডান পাশে দেখতেই আমরা গেলাম টমটমের গাড়ি। টমটমের গাড়ি এবং হাতিগুলো দেখতে কতই না সুন্দর আম বাগানের ভিতর। তবে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর এবং আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তবে আরো একটু সামনে গেলে আমরা দেখতে পারবো, ও কত সুন্দর, হ্যাঁ মনে হয় জ্যান্ত জীব এখানে দাঁড়িয়ে রয়েছে। আমরা মামা ভাগ্না গেলাম একসঙ্গে সেই কৃত্রিম চিড়িয়াখানায়। এই চিড়িয়াখানায় যে অনেক জীবজন্তু এবং অনেক বিভিন্ন ধরনের পশু প্রাণী, জীবিত পশু প্রাণীও রয়েছে এখানে। তবে জীবিত পশু প্রাণী খুব একটা না থাকারই কথা। এখানে কৃত্রিম জগতের যে জীবজন্তু রয়েছে, আর আপনাদের এগুলো দেখলে অনেকটাই ভালো লাগবে। আমাদেরও অনেক ভালো লেগেছে। এখানে গিয়ে আমরা মামা ভাগ্না আনন্দ করলাম। এই যে দেখতে পাচ্ছেন যে বোয়াল মাছের যে ব্রিজ, এই ব্রিজটি দেখতে অসম্ভব সুন্দর লেগেছে আমাদেরকে। আমরা মামা ভাগ্না দুইজন মিলে একই সঙ্গে এর সাইড দিয়ে দুজনে খুব আনন্দ মজা করে ঘুরলাম এবং আপনারাও এই মজাগুলো উপভোগ করতে পারেন। ও, কতই না সুন্দরভাবে বসে আছে এখানে একটি রিংয়ের ভিতরে। পুরোনো দিনের স্মৃতি, ছোটবেলার স্মৃতি এখানে আসলে মনে পড়ে যাবে আপনাদেরকে। তাই আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার দেবেন এবং like, comment, share করবেন। তবে আপনারা যদি এখানে আসেন, উপভোগ করে যেতে পারবেন যে আমাদের ছোটবেলায় যে আমরা বইয়ে পড়তাম, বক কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে এখানে। আর এই স্মৃতিগুলো উপভোগ করবেন আপনারা, ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে আসবেন, তারা হয়তো অনেক মজা আনন্দ করে এখান থেকে তারা যেতে পারবেন। তবে তাদের ছেলে মেয়েদের আনন্দ এবং মজা তাদেরকে অনেকটা উৎসাহিত করবে। তাই আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।